আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আর বচ্চ আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংগ্রাইশ 16 নং ওয়ার্ড। তো এখানেই রাস্তার পাশে গ্যাস সহ এই যে রাইজার দেখতে পাচ্ছেন, এই যে রাইজারটা দেখিয়ে দিচ্ছি, গ্যাস সহ সুন্দর 20 ফিট রাস্তার পাশে 30 ফিট মুখপাত, দুই দিক দিয়ে রাস্তা আছে। 3 শতকের একটা প্লট আছে। এই যে রুম করা আছে দেখতে পাচ্ছেন। আমি আগে ভিতরে যেহেতু চলে আসছি, ভিতরটা আগে দেখিয়ে নিচ্ছি। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে আছেন চ্যানেলটা একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। গ্যাসের চুলাটা কোথায়? এখানে না, একটু তুমি একটু বাইরে হও, গ্যাসের চুলাটা একটু দেখাবো। এই যে গ্যাসের চুলা আছে দেখতে পাচ্ছেন, রানিং, ছোট্ট কিচেন। এখানে আবার দুটি রুম করা আছে, সুন্দর ওয়াশরুম করা আছে। যেহেতু লাঞ্চ টাইম, আসলে আন্তরিকভাবে দুঃখিত, পুরোটা দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আর যেটা দুই দিকে রাস্তা আছে বলছি, আর এদিকে 3 শতক আবার ভিন্নভাবে আছে। তো এরপর যে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস এবং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। দেখতেই পাচ্ছেন সামনে রাস্তা আছে 20 ফুটের, আমি দেখিয়ে দিচ্ছি এই যে রাস্তা। তবে যেহেতু মালিকের নিষেধ আছে, আসলে সম্পূর্ণ পুরোটা সামনে দিয়ে দেওয়া, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, দিচ্ছি না। 3 শতক জায়গা, যেহেতু সামনে দিয়ে দোকান হবে। 75 লক্ষ চেয়েছেন, তার মধ্যে কথা বলে একটু কম করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।